Good morning বন্ধুরা, প্রিয় পর্ণা চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটা ভিডিও। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভীষণ ভালো আছি। আমি তো নিজে সকাল থেকে রাত পর্যন্ত কি করি তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, তাই আজকে ভাবলাম পাপানের সকালটা থেকে রাত পর্যন্ত কিভাবে কাটে সেই সব তোমাদের দেখাবো। মানে আজকে দিনটা পাপানের কেমন কাটছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো, তো সকালবেলায় তোমাদেরকে দেখালাম পাপান আর পাপানের বাবাই কিভাবে ঘুমাচ্ছে। সকাল বলতে তখনও আটটা পনেরো। তো আমি আস্তে আস্তে উঠে গিয়েছিলাম আর পাপান দেখো আমায় খুঁজতে খুঁজতে কীরকম সাইড মানে সাইড থেকে একেবারে বিছানার মাঝখানে এসে উল্টিয়ে ঘুমাচ্ছে। ওর কত রকম যে ঘুমানোর স্টাইল আছে তোমরা ভাবতে পারবে না। তো যাই হোক, সকালে উঠেই আমি ওর সাথে একটু খেলু করে নিচ্ছি। আসলে বাচ্চাদের মেজাজটা সকালে একটু খাট্টা থাকে, তাই ওদের সাথে যতটা পরিমাণে আপনি খেলে হাসি আনন্দে কাটাবেন তো ওদের মেজাজটা আস্তে করে কেটে যাবে আর কি। তো যাই হোক, সেই চেষ্টাই করি আমি সব সময়। তো উঠেই আজকে ওকে একটু সময় দিয়ে দিলাম। আর ওর না একটু সর্দি কাশি হয়েছে, হালকা হালকা কাশছে দেখতে পাচ্ছি, আর হচ্ছে সর্দিও হালকা হয়েছে, আর তোমরা ভিডিওর মধ্যে সেটা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, সিজন চেঞ্জ হচ্ছে এখন, এই সব কিছু হতেই থাকে, আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে। অন্য দিনের মতো আজকের দিনটা একটু আলাদা করে নিয়েছি, কারণ অন্য দিন আমি এই সময়টা অনেকটা বিজি হয়ে যাই কাজে। আজকে আমি ঠিক করেছি যে সকাল থেকে পাপানকেই একটু সময়টা বেশি দেব, কিন্তু এদিকেরও যে কাজ করিনি তা না, সব কিছুই করেছি, রান্নাও করা হয়েছে, পুজো টুজো সব কিছুই করেছি। তো সেই সাথে পাপানকে একটু বেশি টাইমটা দিচ্ছি আর কি, যেহেতু ওকে নিয়ে ভিডিওটা বানাচ্ছি, ওকে ক্যামেরার মধ্যে বেশিটা সময় আমি রেখেছি। তো দেখো সকালে খুব সুন্দরভাবে আদর কাটছে আর ওর একদম মেজাজটা হালকা হয়ে গেছে। আমার এই আজকের এই পুরোটা দিন ওর সাথে কাটাতে কাটাতে আমি ভিডিওটা যখন এডিট করতে বসি তখন দেখছি ভিডিওটা প্রায় এক ঘন্টার ভিডিও হয়ে গেছে। তো যাই হোক, আমি কেটে ছেটে পনেরো মিনিটে আনতে পেরেছি। তাও আমি পুরো দিনের ভিডিওটা আজকে শেয়ার করব না, আজকে শুধুমাত্র সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি করে সেই জিনিসটাই তোমাদের সাথে দেখাবো। তোমরা ভিডিওটা দেখো, আমার মনে হয় তোমাদের খুব ভালো লাগবে আর তোমরা অনেকটাই এনজয় করবে। আমি তো মাঝে মাঝে ওর কাণ্ড কারখানা দেখে পাগল হয়ে যাই, হাসবো না কাঁদবো বুঝতে পারি না। তো আজকে তোমরাও দেখো সারাদিন কি করে। তো যাই হোক, সকালবেলা উঠেই ওকে আগে আমি হালকা কুসুম গরম জল খাইয়ে দিচ্ছি। অন্য সময় গরমকাল হলে আমি এটা ঠান্ডা জলে দিতাম, যেহেতু শীতকাল তাই হালকা কুসুম গরম দিচ্ছি। আর এই সময়টা ওকে আমি এই মানে ঘুম থেকে উঠলেই আর কি আমি ওকে জল খাইয়ে দিই। আর ওকে ফিটার দিয়ে জলও খেতে পারে না, আমি কোনোদিনই ফিটার দিয়ে ওকে অভ্যাস করিনি। আমি একটা গোদুল বা ঝিনুক যাই বলো না কেন, এর মধ্যেই ওকে আমি খাওয়াই। তো এটা দিয়ে আমি দুটো গোদুল খাইয়ে দিই, একটা ছোটো গ্লাসের এক গ্লাস হয় আর কি। তো পুরোটা না খেতে পারলেও অল্প এক গোদুল হলেও আমি ওকে খালি পেটে জলটা খাইয়ে দিই। এর কারণ কি হয়, ওর হচ্ছে সকালে যে পটির সমস্যাটা হয় বাচ্চাদের, সেটা হয় না, অটোমেটিক্যালি ওর পটিটা হয়ে যায়। তো দেখো এরপর হচ্ছে জল খাইয়ে দিলাম। এরপর ওর দাদান এসেছিলো একবার, ওর সাথে দেখা করে গেল, তারপরেই ওর পটি পেয়ে গিয়েছিল। আর আমার আমি বুঝতে পারি ও হচ্ছে যখন পটি করে না, ও হচ্ছে বলতে শিখেছে একটু একটু করে যে পটি পাবে, মানে দেখাতে ইশারা করতে শিখেছে আর কি, এরকম টাইপ। হ্যাঁ, তাই ও নিজেই পটিটার দিকে হাত বাড়ায় আর কি। তো সেই জন্যে ওকে আমরা বসিয়েও দিই। তো যাই হোক, পটিতে বসেছে আর দেখো কেমন দুষ্টুমি করছে। আর একটা কথা বলে রাখি, এই সময়টা বাচ্চাদের কাছে যদি বসে থাকা যায়, ওরা হচ্ছে এই পটি করতে বসলে না একটু বিরক্ত বোধ করে আর কি, বসতে চায় না, বারবার উঠে চলে আসে। কেননা পাপানকেও আমি অনেকবার লক্ষ্য করেছি, তাই ওর সাথে বসে ওকে অনেক রকম কিছু দিয়ে ভুলিয়ে ভালিয়ে বসিয়ে রাখি, আর ওর সাথে রীতিমতো খেলা করি বসে বসে। তো আমি আগেও বলেছি, এখনও বলছি, নতুন মা, আমিও থেকে থেকে শিখছি। আর যদি কিছু ভুল করে থাকি আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে আমার ভুলটা শুধরে দেবেন। আর এখন আমি একটা বাটিতে গরম জল নিয়ে নিয়েছি, আর এরকম একটা সাদা কাপড় ছেঁড়া নিয়েছি। ওর চোখ ভালো করে, মুখ, দাঁত, জিভ এগুলো সব পরিষ্কার করে দিচ্ছি। আর এটা আমি পটিতে বসিয়েই করে দিচ্ছি, কারণ আমারও যাতে সময়টা একটু বেঁচে যায়, সেই জন্যে দুটো কাজ একসঙ্গেই হয়ে যাবে আর কি, এই ভেবেই আমি কাজটা গুছিয়ে দিচ্ছি। আর ও কিছুতেই মুখ মুছতে চায় না, ওকে জোর করে এরকম যে মানে খেলিয়ে বা চেঁচামেচি করে এইরকম করিয়েই ওকে ব্রাশ করাতে হয়। ব্রাশ বলতে এরকমভাবেই আমি কাপড় ছেঁড়া দিয়ে এখন মুছে দিই। আর একেবারে রাত্রিবেলা যখন ওকে খাইয়ে শোয়াই, তখন ওর একটা টুথপেস্ট আছে আর কি, সেই টুথপেস্ট দিয়ে আমি মুখটা মুছিয়ে দিই। ওর যেহেতু অনেকগুলো দাঁত বেরিয়ে গেছে, তো আমি ডক্টরের সাথে কথা বলেছিলাম ওকে একটা পেস্ট দেওয়ার জন্য। আর যেহেতু সব পেস্ট মানে এখন কেমিক্যাল সমস্ত কিছুই, আর এখন থেকেই এত কেমিক্যাল ওকে দেবো না বলেই ওকে আমি সারাদিনে একবার দিই, তা কখনো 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 হয়তো দিই না। গরম জল করে এরকম কাপড় ছেঁড়া দিয়ে আমি ওর মুখটা মুছিয়ে দিই। তো দেখো মুখটা মোছানো হয়ে গেছে। এবার আমি ওর মুখে একটা ক্রিম মাখিয়ে দেবো। এই যে এটা দেখো ডার্মাডিউর হ্যাঁ বেবি লোশন। তো এই ক্রিমটা ওকে ডাক্তার দিয়েছে। এটা হচ্ছে অনেক দিন ও একদম ছোট্টবেলা থেকে, মানে ছোট্টবেলা কি একদম যখন থেকে হয়েছে তখন থেকে এই ক্রিমটাই ও মাখে। শীত গ্রীষ্ম বর্ষা সবসময় এই ক্রিমটাই আমি ব্যবহার করি। তো গ্রীষ্মকালে তো সেরকম ক্রিম লাগেই না, আর ও তো এমনিতেই প্রচণ্ড ঘামে, তো সেই জন্য আমি বেশি ওকে ক্রিম মাখাই না। আর এই যে শীতকালটা পড়েছে, স্কিনটা একটু টান টান লাগে বলে সেই জন্য সারাদিনে এই ক্রিমটাই আমি ওকে দুই থেকে তিনবার মাখিয়ে দিই। আর দেখো তারপরে ওকে পরিষ্কার করে দিয়ে ওকে আমি এখন জামাটা চেঞ্জ করে দেবো, রাতের জামাটা চেঞ্জ করে অন্য একটা জামা পরিয়ে দেবো। আর দেখেছো কতটা ছটফট করছে, জামা পরাতেও এত কষ্ট, মানে আমি কি করি যে তোমাদের কি বলবো, সারাদিন আমি ওর পিছনেই পড়ে থাকি সারাক্ষণ বেশিরভাগ সময়। তো যাই হোক জামাটা পরিয়ে দিচ্ছি, মানে ওপরের দিকে টিকটিকি, তারপর আরশোলা, ব্যাঙ, সাপ, মানে যাই তাই বলে আমি ডাকাডাকি করে ওকে আমি জামা পরাই আর কি। তো যাই হোক আমি সাকসেস হয়েছি জামা পরাতে, আর ওকে জামা পরিয়ে দিয়েছি। আর ওর বাবাই ডিউটি যাবে বলে বেরোচ্ছে, আর সেই জন্যে দুজনে মিলে ওই বকিয়েই যাচ্ছে আর কি বলবো তোমাদের। তো যাই হোক হেয়ার ড্রায়ারটা আমাকে গিফট করেছিল আমার হাজব্যান্ডই আমার জন্মদিনে। আর দেখো এই হেয়ার ড্রায়ারটা আমার তো কিছুই কাজে লাগে না, লাগে ওরই বেশি, কারণ ও যখন ডিউটি যায় ওর চুলটা ভেজা লাগে, গাড়ির হাওয়া লাগলে নাকি ওর ঠান্ডা ঠান্ডা লাগে, সেই জন্যে ও বেশিরভাগ সময় শীতকালটা বেশি করে চুলটাকে হচ্ছে দেখতাম শুকনো করে যেত। ইদানিং দেখতে পাচ্ছি চিরুনিটাকে দিয়ে মানে চুলটাকে এইভাবে তুলে তারপরে হিট দিচ্ছে, মানে চুলটা ওপরের দিকে উঠে থেকে ও যায়, মানে কী যে পায় আমি ভেবে পাই না। তো যাই হোক বরমশাই যেইভাবে যেতে চাইছে যাক, তো আমরা ওকে টাটা করে দিলাম। আর আজকে আমাদের নিয়ে কোনো কথাই বলবো না বলেছি তোমাদের, তবু বলে ফেলেছি। তো যাই হোক টাটা টাটা করে ওকে নিয়ে চলে আসলাম। এবার ওকে কিছু খাওয়াবো, তো চলো কি খাওয়াই ওকে সকালে। দেখো আমি এখানে দেখো চিড়ে নিয়েছি, চিড়েটাকে খুব ভালো করে ধুয়ে নেবো। আর এটা হচ্ছে পাতা চিড়ে বলা হয়। চিড়ে দুই প্রকার পাওয়া যায় আমাদের এখানে, একটা হচ্ছে পাতা চিড়ে আর একটা হচ্ছে চাল চিড়ে বলা হয়, যেটাকে একটু শক্ত শক্ত চাল চাল লাগে। তো সেই চিড়েটা অনেকক্ষণ সেদ্ধ হতে লাগে, তো সেই চিড়েটা আমি নেবো না, আর এই পাতা চিড়েটাই নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে একটা বাতাসা দিয়ে দিলাম আর কি। তোমরা গুড় ইউজ করতে পারো, আমি গুড়ের বাতাসাটা ইউজ করেছি। আর পাপান একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে চায় না, অনেক বাচ্চারাই নাকি শুনেছি হ্যাঁ যে মিষ্টি খায় না আর কি, যে গুড় বাতাসা যাই হোক দিলে ওরা খেতে চায় না, কিন্তু পাপানকে দিতে হয়। তো যাই হোক আমি একটু ড্রাই ফ্রুট হচ্ছে ওর আগে থেকে গুঁড়ো করে রেখেছি একটা বয়ামে করে, সেই ড্রাই ফ্রুটটাও দিয়ে দিলাম। মানে ড্রাই ফ্রুট বলতে এতে কাজু বাদাম, পেস্তা, তারপরে আলমন্ড, এরকম টাইপ চার পাঁচটা বাদাম দিয়ে আমি পেস্ট করে রেখে দিয়েছি আর কি। চিড়ে সেদ্ধ সুজি এই সমস্ত কিছুর সাথে দিই। তো যাই হোক ওটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ও যে গুঁড়ো দুধটা খায় ওই সেই দুধটা দিয়ে দিলাম। তো ও না এখনও পর্যন্ত ব্রেস্ট মিল্কটাই খায়। ও ওকে আমি এই দুধটা ইউজ করছি প্রায় কবে থেকে বলবো, হ্যাঁ আট ন মাস পর থেকে ইউজ করছি। কারণ ডক্টর বললেন এখন তো ওকে গায়ে দুধ দেওয়া যাবে না, মানে গরুর দুধ দেওয়া যাবে না, কিন্তু একটা দুধ দিতে হবে, যেহেতু ব্রেস্ট মিল্ক খাচ্ছে সে ভালো কথাই। আমরা বললাম ঠিক আছে, কিন্তু একটু দুধ অন্য মানে দুধও দিলে তো ভালো হয়, তার জন্য উনি একটা দুধ লিখে দিয়েছিলেন, তো সেটাই ও খায় এখনও পর্যন্ত। তার ওয়ান টু থ্রি এইভাবে চলছে। তো যাই হোক ওকে খাইয়ে, আর এবার দেখো পাশে বৌদির ছেলে এসেছিলো, ওদের সাথে সবাইকে নিয়ে খেলছিল আর কি। আর আমিও সেই ফাঁকে রান্না বসিয়ে দিয়েছিলাম। আর পাপান যেন ওদের থেকে বড় বেশি, ওরা যতটা বড় না হোক পাপান তার থেকে বেশি বড়, কারণ ওরা ভয়েতে সরে যাচ্ছে, পাপান ওদেরকে যা দুমদুম করে মারছে। তো আমার তো সত্যি বলতে খুব ভয় লাগে ও পরে স্কুলে গিয়ে কি করবে। তো এখন বাজে ঘড়িতে সাড়ে দশটা, আর ও খেয়েছিল তখন দশটার সময়, এখন সাড়ে দশটা বেজে গেছে। আর এই সময়টা আমি ওকে একটা ছোট কলা দিই, কাঁঠালে কলা। আর এই এখন দেখো এরাও যেহেতু আছে আমি এদেরকেও দিলাম। আর বাচ্চারা না, বাচ্চাদের সাথে থাকলে বেশি ওরা আনন্দ করে খায়, তাই আমি বললাম তোমরা এখানেই খেয়ে নাও, আর ওর সামনে তোমরা তিনজনে একসঙ্গেই বসে খাও। তো তার জন্য ওদেরকেও দিলাম আর পাপাকেও দিয়েছি। তো তিনজনে একসাথে বসে হ্যাঁ কলাটা খাচ্ছে আর কি। আর আমি হাতে কলাটা একটু দলে নিই, দলে তারপরে কলাটা চেপে চেপে খাওয়াই। আর কলা খাওয়ানোর আগে আমি ওকে একটু জল খাইয়ে দিলাম, যেহেতু বাচ্চাদের এই ধরনের সলিড খাবার দিচ্ছি তার জন্য ওদেরকে বুঝে শুনে কিন্তু জলটাও খাওয়াতে হবে, নইলে অ্যাসিডিটির পরিমাণটা বেড়ে যেতে পারে। তার জন্য আমি ওকে পরিমাণে জলটাও খুব ভালোই খাওয়াই।
এই সময়টা প্রতিদিন আমি ওকে কলা নইলে যে কোনো ফল আমি দিয়ে থাকি। বেশিরভাগ সময় ও কলাটাই খায়, কলাটাই বেশি পছন্দ করে, সেজন্য ওকে কলাটাই বেশি দেওয়া হয়। তো যাই হোক, ও খেয়ে টেয়ে যাবে একটু বৌদির বাড়ি, এই যে এরা এসেছে এদের সাথে। তো আমারও ততক্ষণে অনেক কাজগুলো হয়ে যাবে। তো বাড়িতেই খেলে, কিন্তু আজকে যেহেতু এরা এসেছে আর বলছে বাড়িতে নিয়ে যাব, তো পাশেই, খুব দূরেও না, আমি বললাম ঠিক আছে নিয়ে যাও। তো গিয়েছিল। এরপর আমার রান্না টান্না কমপ্লিট করে আমি স্নান টান করে নিয়েছি একেবারে। স্নান টান করে আমি নিজে নিয়ে বসেছি একটা লেবু। এখন বাজে সাড়ে এগারোটা। ওকে জল খাইয়ে দিয়েছি সামান্য একটু। আর আমি একটা লেবু নিয়ে বসেছি, এখন যেহেতু লেবুর সিজন চলছে, কমলা লেবু তো নিয়ে বসেছি। আর ও ও আমার দিকে চাইছিলো, আমি যেহেতু খাচ্ছিলাম ও ভাবছে মাম্মা যেটা খাচ্ছে তাহলে ওটা ভালোই হবে নিশ্চয়ই, সেজন্য ওর হাতে দিতে দেখো ও একটু একটু করে খাচ্ছে। আর তো আপনারাও চেষ্টা করবেন এই জিনিসটা করার, যে আপনারা যেটা খাবেন সবসময় হেলদি খাবার খাওয়ার চেষ্টা করবেন আর ওদেরকেও সেটা দেওয়ার চেষ্টা করবেন। একদিন দুদিন তিন দিন না খেলেও ওরা দেখতে দেখতে অটোমেটিক্যালি ওদের একটা ইচ্ছে বাড়বে। তো যাই হোক, এখন বাজে পৌনে বারোটা, বারোটা অলরেডি বেজেও গেছে। আর এই সময়টা আমি ওকে স্নান করিয়ে দিয়ে সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যেই ওকে স্নানটা করিয়ে দেওয়ার চেষ্টা করি। তো যেদিন কাজ থাকে অনেক সেদিন আমার হয়ে ওঠে না, কিন্তু আমি এই সময়টাতে এই মানে শীতকাল যে যেদিন থেকে পড়েছে আর কি, এই সময়টার মধ্যেই করিয়ে দিই, কারণ উঠোনটাই আমাদের রোদটা ভরা থাকে। তো যাই হোক, আমি আর মুখে কিছু বলবো না, তোমরা দেখতেই থাকো ও স্নান করাতে গেলে ওর সাথে কীরকম যুদ্ধ করতে হয় আমাকে।
আর ওকে স্নান করানোর আগে ভিড় কোকো নামে একটা তেল, একদম বিশুদ্ধ নারকেল তেল, তো ওটা ডক্টর দিয়েছিলেন, ওটাই ওকে মাখানো হতো। তো যেহেতু শীতকাল পড়ে গেছে আমি ওকে নর্মাল সর্ষের তেলই মাখাচ্ছি, আর এটাও শ্যুট করে গেছে, সেই জন্য আমি সর্ষের তেলই ওকে মাখাই। আর গ্রীষ্মকালে হচ্ছে তেলটা অতটাও প্রয়োজন বোধ মানে প্রয়োজন হয় না আর কি। ওকে একটা বডি লোশন দিয়েছিলেন ডাক্তার, তো সেটা হচ্ছে এই যে এটা দেখো। আর এটা হচ্ছে প্রয়োজন পড়লে আমি এখন শীতকালে মাখাই, নইলে গরমকালে প্রায় সপ্তাহে তিন চার দিন করে এটা মাখা হতো, কারণ ওকে প্রচণ্ড ঘাম দিত। তো যাই হোক, স্নান টান করিয়ে নিয়েছি, ওকে পরিষ্কার করে নিয়েছি। এবার ওর আমি দুপুরের খাবার তৈরি করে নেব। আর ওর জন্য আমি প্রতিদিন একটা ঝোল করি। দেখো এখানে আজকে সবজিতে নিয়েছি পেঁপে, তারপরে কুচি, আর ওটা হচ্ছে ঝিঙে, আর নিয়েছি দুটো গাজর। আর দেখো এতে নুন আর দিয়ে দিয়েছি হলুদ। আর এখানে আমি একটা তেলাপিয়া মাছ ভেজে রেখেছিলাম, তো সেই মাছটা দিয়ে দিচ্ছি। ওকে বিভিন্ন ধরনের মাছ দেওয়া হয় তো এই সময়টা, আর তৈলাক্ত মাছ বেশি দেওয়া হয় না, বেশিরভাগ সময় এরকম চারাপোনা, তারপরে কই মাছ, মাগুর মাছ, শিঙি মাছ, এই ধরনের মাছগুলোই ওকে দেওয়া হয়। তো যাই হোক, আমি একটু দিয়ে দিলাম ধনে মৌরি বাটা, আর দিয়ে দিলাম হচ্ছে সামান্য একটু মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োটা আমি এক সপ্তাহ ধরে ইউজ করছি। আর আমাদের হয়েছিল একটু আলু ভাজা, সেই আলু ভাজাও নিয়েছি। ওকে বেশি ভাজাভুজি দেওয়া হয় না, কিন্তু টেস্টটা অন্যরকম লাগার জন্য ওকে মাঝে মধ্যে আমাদের যদি হয় তো দিয়ে থাকি। তো নিয়ে নিয়েছি আর সব কিছুই একসঙ্গে। তো এবার ওকে খাইয়ে দেবো। আর আমি না একটা ছাঁকুনি দিয়ে ভাতটা একটু চটকে নিয়েছি, তো ওর দাঁতগুলো সব কিছু হলেও ও প্রচণ্ড তাড়াহুড়ো করে, আর বাচ্চারা সত্যি একটু তাড়াহুড়ো করে, কখনো কখনো গিলতে চাইলেও মানে ওদের ইচ্ছে মতো আর কি, মানে গিলে নেয়, আবার কখনো কখনো ফেলে দেয়। সেই জন্য আমি চাই যদি গিলেও নেয়, আর হজমে যদি কোনো অসুবিধা হয়, সেই জন্য আমি ওকে একটু এরকম এখনও পর্যন্ত চটকেই দিই। আর চটকে হচ্ছে খুব একটা এখন সলিড রাখি, গোটা গোটা, পুরোটা চটকায় না, তবুও তারই মধ্যে আমি মাঝে মধ্যে চটকেই নিই। হ্যাঁ, তো যাই হোক, আমি ওকে খাবারটা হাতে করেই খাইয়ে দিচ্ছি। আর দেখো সাড়ে বারোটা, আর ও হচ্ছে এই সময়টা ভাত খাচ্ছে। আর এখন বাজে আড়াইটে, ও ঘুমিয়ে পড়েছে অনেকক্ষণ আগেই। আর আমিও খাওয়া দাওয়া করে সব কিছু গুছিয়েই আসলাম। আমি ওর কাছে শুয়ে পড়বো, বিকালে উঠে আবার ওকে হাঁটতে নিয়ে যাব। তো যাই হোক, ভিডিওটা আর এখানে বাড়াচ্ছিলাম না, আর বাড়ালে অনেকটাই বড় হয়ে যাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিও। তো আজকের মতো টাটা, সুস্থ থেকো, ভালো থেকো।